এই নোটিশে বিতর্কিত নির্মাণ কাজে আমাদের ভবনের পূর্বে লাগোয়া অংশে তারা কোনো খালি জায়গা রাখেনি এবং বাইরে লাগোয়া একটি সিঁড়ি ও একটি লিফট স্থাপন করে। আমাদের লাগোয়া অংশ মানে আমাদের দেওয়ালের পার্শ্ববর্তীতে, যা অবৈধ এটা উল্লেখ করা হয়নি। আমরা এখন পর্যন্ত সিডিএর কর্তৃক কোনো অগ্রগতি বা আইনি ব্যবস্থা গ্রহণের আলামত দেখছি না। ইতিমধ্যে আমরা সিডিএর চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম নুরুল করিম এর সাথে দেখা করে এই বিষয়ে অবগত করেছি। তারপরেও এই বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ লক্ষ্য করিনি, বরঞ্চ সিডিএ বা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্থাপনা নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু নাগরিক অধিকার, আইন, নিরাপত্তা, নগরের সৌন্দর্য ইত্যাদি বিষয়ে পরিপূর্ণ পদক্ষেপ গ্রহণ করার জন্য দেশবাসীকে সচেতন করার ও অবগত করার জন্য আমরা আপনাদের সাংবাদিকদের শরণাপন্ন হই। আমরা সিডিএ কর্তৃপক্ষকে আবারও নাগরিক অধিকার, ইমারত বিধি, দেশের আইন মতো পদক্ষেপ গ্রহণের আবেদন জানাচ্ছি। আমরা আশা করি আইনের শাসন, ন্যায় নীতি, ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য একটা গণতান্ত্রিক সমাজ নির্মাণের অংশ হিসেবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এমনকি মন্ত্রণালয়ে হস্তক্ষেপ করবে। আমরা আমাদের আইনি সমস্ত পদক্ষেপ নেওয়ার সর্বোচ্চ অধিকার রাখি।
ওকে ওকে।
আমরা সিডিএ চেয়ারম্যানের কাছে এ পর্যন্ত দুইবার গিয়েছিলাম। এর আগে আমরা গত 7 মাস আগে যে ওনাদেরকে যে চিঠির মাধ্যমে জানিয়েছি, ওনারা কোনো পদক্ষেপ নেয়নি। এরপরে এসে এমনি বলে টলে যায়, কিন্তু কোনো কাজ কিছু হচ্ছে না। এরপরে গত এক সপ্তাহ আগেও আমি সিডিএ চেয়ারম্যানের কাছে আমার ভাই, বড় ভাই সহ গিয়ে দেখা করেছিলাম। উনি বলছেন ঠিক আছে, আমি পদক্ষেপ নিচ্ছি। হ্যাঁ, আবার ওই আরেকজন ইঞ্জিনিয়ার ছিলেন সেলিম সাহেব, ওনাকেও ডাকলেন। ডাকার পর বললো যে ওরা যে কাজগুলা করছে এটা কি? বলে যে স্যার সম্পূর্ণ বেআইনি করছে। তো বলে যে আমাদের যতটুকু পদক্ষেপ নেওয়ার, আমাদের আইনগত যতটুকু পাওয়ার কথা অতটুকু আপনারা কাজ করতেছেন না কেন? বলে স্যার ম্যাজিস্ট্রেট লাগবে। বলে যে ম্যাজিস্ট্রেট তো আমাদের আছে, নিয়ে যান। কিন্তু এরপরে বলে স্যার আমি একটু ওইখানে যাই দেখবো। এই দেখার মধ্যেই রয়েছে, আর কিছুই করে নাই। পরবর্তী যখন স্যারকে আবার চেয়ারম্যান সাহেবকে জানালাম যে স্যার এখানে তো কিছুই করা হলো না, আপনি যে ওদের ম্যাজিস্ট্রেট নিয়ে যেতে বললেন, এরা তো কোনো পদক্ষেপ নেয়নি। তখন উনি ওনার আরেকজন ইঞ্জিনিয়ারকে ফোন করলেন, কি ব্যাপার এটাতে কি কোনো কিছু করলেন না যে?
হ্যালো,
বলে যে ওখানে তো আমরা কাজ নিষেধ করার পরও, আমরা নোটিশ দেওয়ার পরও সিডিএর একটা নোটিশ আছে আমাদের কাছে, সিডিএ ওই নোটিশটা ওদেরকে দিয়েছে।
আমি মেহেদিবাগ। হ্যাঁ, মানে মেহেদিবাগের তুন গোলপার্ক যাই, গোলপার্ক তুন খাতালগঞ্জ যাই, খাতালগঞ্জ তুন তারপরে মথুরাবাদ যাই।
একটু যদি দেখেন, এই নোটিশটা সিডিএ দিয়েছে।
হ্যাঁ, প্রোগ্রাম দেখেন, প্রোগ্রাম দেখেন, প্রোগ্রাম।
কিন্তু কোনো এই নোটিশের কোনো কাছে কিনারাও সিডিএ নাই।
ঠিক আছে, ঠিক আছে।
নোটিশটা করছে সিডিএ, আমরা করিনি।
ওসি ফোন ন ধরে আমি সেকেন্ড অফিসার কথা হইলাম।
আমরা যেগুলো পরিবেশ অধিদপ্তরে দিয়েছি, তারপরে বিভিন্ন ফায়ার সার্ভিসে দিয়েছি, বিভিন্ন সংস্থায় দিয়েছি, ওগুলো এখানে ফিল আপ করা আছে।
ও আমতা আমতা করে আর কি, কারণ মুরব্বী মানুষ তো। হ্যাঁ।
এরপরে আমার চেয়ারম্যান সাহেব ওনার তানজিম সাহেবকে, ইঞ্জিনিয়ার তানজিমকে ফোন করলো যে কি ব্যাপার, আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন?
হুম।
বলে স্যার আমরা লোক দেখিয়ে আসছি, ওনাকে বলে আসছি, উনি আমাদের থেকে একটু সময় চাইছে।
ঠিক আছে, আর কোনো দেখেন করি
তো বলে যে সময় চাইছে, উনি আমাদের সাথে দেখা করে উভয় পক্ষ মিলে বসে এখানে কি সমস্যা ওটা সমাধান তো করতে হবে, নাহলে আমাদের কাজ তো আমরা করবো, ওরা যে এখন কাজ করতেছে এটা তো আমরা ভেঙে ফেলবো, কারণ এটা তো সিডিএ আইনের বাইরে করছে।
ডকুমেন্টারি দেখুন, সমস্যা বাইরে বাইরে
সিডিএ যে প্ল্যান ওদেরকে দেওয়া হয়েছে, প্ল্যানটাও আপনাদের জন্য আনছি একটা একটা করে প্ল্যান দেওয়া হয়েছে, ওই প্ল্যান অনুযায়ী ওনারা কাজ করেন নাই।
লাগবে এখন গিয়ে আছে
তো কাজ না করলে ওনাদের এটা অংশ তো আমি রাখবো না। চেয়ারম্যান সাহেব সেটা ইঞ্জিনিয়ার তানজিমকে বলছে।
জমিওয়ালার
তানজিম বলছে স্যার আমি ওনাদেরকে জানাচ্ছি। রাতের ওই সময় 7টা বাজে। তো তানজিম সাহেবে ওই ওদেরকে মালিককে ফোন করে বলছে
কিন্তু এটা কালকে করতে হবে, সময় সময় আগে করতে হবে।
উনি কাজ বন্ধ করেন না।
শুক্রবারে করে দিতে হবে, কালকে আজকে কথা বলেন, এবং কালকেই করে ফেলবেন।
এরপর আমি আপনাদের সাথে দেখা করার উপযুক্ত সময় মনে করলাম, এমনকি দেখা করা খুব প্রয়োজন মনে করলাম, যেহেতু কেউ কর্ণপাত করছে না, আমাদেরকে দেশবাসীকে জানাতে হবে, জাতীয় সরকারকে জানাতে হবে, ওই হিসাবে আমাদের এই উদ্যোগ নেওয়া।
একটা এটা করতে হবে।
এই জন্য আসলে আজকের এই ব্যবস্থা করা। এবং কি এখন আপনারা যদি আপনাদের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করেন দেশবাসীকে জানিয়ে, তাহলে আমরা উপকৃত হব।
অভিযোগ করছেন কতদিন হয়েছে এটা নিয়ে?
অভিযোগ তারিখ করে লেখা আছে, দেখেন তারিখ 25 সাল, 25 সাতে আমি প্রথম অভিযোগ করি।
খালি
তদন্তের জন্য কি একবার আসছিল?
হ্যাঁ আসছিল।
লাস্ট কি বলছে ওনারা?
ভুলে গেছে।
কারা? সিডিএ।
ওই জি।
সিডিএ বলতেছে আপনি চিন্তা করেন না, আমরা দেখতেছি, এটা তো আপনার না আমাদেরও ক্ষতি করছে তারা।
না। হুম হুম।
আমরা তাদেরকে যেভাবে প্ল্যান দিছি যে অনুসারে, সেই অনুসারে তো করেই নেই।
এটা কিন্তু 9 জানুয়ারি বাড়াইছে, কোনো তো কিছু 9 জানুয়ারি।
তার ভিতরে আরেকটা কাজ করেছে ওনারা, ওই প্ল্যান এনেছে আপনার ইয়ের জন্য, আবাসিকের জন্য, আবাসিক কাম টু বাণিজ্যিক, কিন্তু ওনারা এখানে মেডিকেল করতেছে। এটা নিয়েও সিডিএ অনেক কথা ওদের সাথে বলছে, কিন্তু এটার কোনো পদক্ষেপ কিছু নেওয়া হয়নি।
ওরা কত কত ভবন কতটুকুর জন্য আনছে আবেদন করে করছে কতটুকু?
10তলা উপরে অংশ কতটুকু 10তলার উপরে করছে কিনা আমি জানি না, কিন্তু 10তলার
কিন্তু নিচে আপনাদের কতটুকু জায়গা ক্ষতিগ্রস্ত,
নিচে একটা অংশেও জায়গা রাখেনি তারা,
আপনি একটু মানে অনেকগুলো খন্ড খন্ড বলতেছেন তো, আপনি একটু নির্দিষ্ট করে এটা বলেন যে আপনাদের জায়গার এখানে তারা কি পরিমাণ জায়গা আসলে মানে বাড়তি বর্ধিত করছে এবং এটার জন্য আপনারা কখন সিডিএ গেছেন এবং সিডিএ থেকে এসে মানে সিডিএ থেকে তদন্ত টিম এসে কি বললো, তারপরে কি হয়েছে, এই বিষয়টা টোটাল
রাখার কথা ছিল,
মানে ওরা কি ওদের ওদের যতটুকু জায়গা ততটুকু জায়গার উপরেই করে ফেলেছে, মানে আশেপাশে কোনো সাইড ওয়াল,
বিষয়টা একটু সংক্ষিপ্ত করে বলেন।
এক সুতো সুতা।
রড, কোনো কিছু না, সেটাই বলেন যে একটা ভবন নির্মাণের সময় যে আশেপাশের স্পেস রাখতে হয়, আমরা আমাদের সময় করছি, সেরকমও কোনো কিছু রাখি।
হ্যাঁ, আপনি পুরো বিষয়টা একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন।
হ্যাঁ, উত্তরের মধ্যে যতটুকু রাখার কথা ছিল আপনার 3.06 উত্তর সাইডে, হ্যাঁ, ওইখানে ওরা রাখছে 000 মিটার, মানে এখানে কোনো স্পেসই রাখেনি উত্তর সাইডে। এবং দক্ষিণে, দক্ষিণ হচ্ছে ওই সাইড, 3.13 মিটার খালি জায়গা রাখার কথা ছিল, ওইখানে রাখছে 0.76, 0.76। এবং আমাদের পূর্ব সাইডের, ওদের পূর্ব পশ্চিম সাইডে, আমরা পশ্চিম সাইডের কোনো উল্লেখ এখানে করে নেই সিডিএ, অথচ পশ্চিম সাইডে ওরা
আমি যদি একটু সাহায্য করি আপনাদেরকে, এটা যদি দেখি যে উত্তর দিকটা মানে কি আমাদের পাশের রাস্তা, এখানে সামনে থাকার কথা ছিল ওদের যে স্থাপনা যেখান থেকে শুরু হবে সেটা কিন্তু 4.5 ফুট, তারপরটা এখানে কিন্তু 2.26 মিটার মানে কি প্রায় 7 ফিট মতো, আর এখানে প্রায় 2.9 ইয়া, তাহলে থেকে হ্যাঁ 2.73, তার মানে এটাও কিন্তু প্রায় 8 ফিটের মতো খালি রাখার কথা।
12 ফিট 73 73,
আর এই জায়গাতে থাকার কথা ছিল 12 ফিটের মতো এই জায়গাটাতে। কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন, আর আমাদের এই দিক থেকে এই পশ্চিম থেকে যে অতটুকুতে আপনারা যদি এখানে দেখেন আমরা যে 2.6 মিটার, তাহলে 2.6 মানে 6 ফিট দূরে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কিন্তু একটু জায়গাও খালি নেই। তো এটা হচ্ছে,
এমনকি আমাদের দেওয়ালের সাথেই লাগিয়ে ফেলেছে লিফট হয়ে, লিফটটা কিন্তু অবৈধ।
সুতরাং এইটাকে কিন্তু আমরা কিন্তু একটু আপনাদেরকে কিন্তু হাইলাইট করে দিয়েছি, মানে কি এই ম্যাপটা যদি আপনারা যদি সাথে নেন তাহলে কিন্তু একবারে পরিপূর্ণভাবে বুঝে যাবেন।
না না না
আপনাদের আর কিছু বলার থাকলে অবশ্য জানতে পারেন।
একটু দেখে নিতে পারেন আপনার, মানে কি এই একবারই সহজ হবে, আমি ডাকছি ওটার জন্য।
পরিচয় ভাই, আপনার পরিচয়টা একটু যদি।
আচ্ছা, আপনি একটু সংক্ষিপ্ত করে মানে ওদের কারা করতেছে ওটা, আপনাদের জায়গা আপনি এত মিটার টিটার বললে কিন্তু আসলে এতটা ইয়ে হবে না। আপনি বলেন যে যে পরিমাণ জায়গা রাখা দরকার ছিল ওরকম জায়গা না রাখে ওরা কাজগুলো করতেছে যেগুলো আসলে অবৈধ।
জি
আপনারা এটা নিয়ে সিডিএ তে গেছেন, সিডিএ ওরা তদন্ত করছে, তদন্তের পরে কিন্তু আপনার কোনো সুরাহা হচ্ছে না।
জি,
বিষয়টা বলে একটু সংক্ষিপ্ত আকারে জাস্ট 1 মিনিট একটা ব্রিফ করবেন এবং কারা করতেছে এটা ওটা একটু উল্লেখ করবেন।
হ্যালো,
আমাদের পাশে যে ভবনটি হচ্ছে, ওনারা ওই ভবনের মালিক এবং জায়গার মালিক হচ্ছেন যে মফিজুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম, নজরুল ইসলাম, নূর আক্তার বানু, হোসনে আরা বেগম, রোকসানা ইসলাম। এবং আমাদের পাশে যে ভবনটি হচ্ছে, এই ভবনের চতুর্পাশে কোনো অংশে কোনো জায়গায় খালি নেই। এই জন্য আমাদের যে আলো বাতাসের পরবর্তী বিল্ডিংয়ের যে আলো বাতাসের প্রয়োজন, ওই আলো বাতাসের স্পেসও তারা বন্ধ করে ফেলছে। এবং কি তারা কিছু অ্যাক্সেস কাজ করেছে, যেমন লিফট আমাদের দেওয়ালের পাশে আমাদের দেওয়ালের সাথে লাগিয়ে উঠিয়েছে এবং কি নতুন একটা সিঁড়ি করছে সিডিএর নিয়মের বাইরে, যে প্ল্যান ওই প্ল্যানের বাইরে। এমনি তো সমস্ত কিছু চারদিকে প্ল্যানের বাইরে করেছে, কোনো অংশে জায়গা রাখে নাই, তার ভিতরে আবার যে লিফট করতেছে ওইটা আমাদের দেওয়ালের সাথে লাগিয়ে ফেলেছে। এই জন্য আমি সিডিএ চেয়ারম্যানের কাছে দুইবার গিয়েছিলাম, সিডিএতে আমি দুইটা দরখাস্ত জমা দিয়েছিলাম, ওই দরখাস্তের কোনো প্রতিক্রিয়া তারা করে নাই এবং কি কোনো কার্যকর ভূমিকাও রাখে নাই। সিডিএ আমি গেলে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সিডিএ আবার ওদেরকে একটা নোটিশ করেছিল, ওই নোটিশ অনুযায়ী ওরা কাজ বন্ধ রাখার কথা ছিল, কিন্তু ওই কাজও তারা বন্ধ করতেছে না। সিডিও দেখেও না দেখার ভান করতেছে। আমাদের কথাগুলা আমরা চেয়ারম্যান সাহেবকে বারবার আবেদনভাবে বুঝিয়েছি এবং কথা মৌখিকভাবেও বুঝিয়েছি। চেয়ারম্যান সাহেবে আমাদের সামনেই যথেষ্ট ভালো একটা ভূমিকা রাখে, কিন্তু পরবর্তীতে যে ইঞ্জিনিয়ারগুলাকে উনি আদেশ দেন, কিন্তু ওনারা ঠিকমতো ওই আদেশটা পালন করছে না। এই জন্য আমাদের যে ক্ষতি হচ্ছে অথবা পার্শ্ববর্তীতে যে ক্ষতি হচ্ছে পরিবেশের, অথবা আমাদের ভবিষ্যতের এখানে যে ক্ষতিটা হবে, হ্যাঁ, তাহলে এখানে আমরা আরও বেশি দুর্বিষহ হয়ে পড়ব। কারণ এই কারণেই পড়ব, কারণ আজকে ওনারা বিল্ডিং করেছে, কোনো অংশে জায়গা রাখে নেই, সিডিএর আইন মানে নেই, চেয়ারম্যানের কথা কোনো ইয়ে করতেছে না, মূল্যায়ন করতেছে না, সিডিএ কর্তৃপক্ষের কথা মূল্যায়ন করতেছে না। আমি ফায়ার সার্ভিসেও আপনার দরখাস্ত করেছি, পরিবেশ অধিদপ্তরও দরখাস্ত করেছি, ওয়ার্ড কমিশনার অফিসেও দরখাস্ত করেছি, কিন্তু এগুলার কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সিডিওকেও আমি প্রত্যেকটা কপি জমা দিয়েছি এবং কি চেয়ারম্যান সাহেবকেও আমি প্রত্যেকটা কপি জমা দিয়েছি, কিন্তু এটা কোনো পদক্ষেপ আমরা এই পর্যন্ত দেখছি না। এই জন্য আজকে আমার এই সাংবাদিক সম্মেলনে আয়োজন করা।